আপনারা দেখতে পাচ্ছেন গড়িয়ার মোড়ে রাত নটা শুরু হয়ে গেছে রাত দখল, রাস্তা দখলের সেই অভিযান। যে আর্টিস্ট ফোরাম আজকে নানা রকম বৈচিত্র্যময় তাদের লেখা পড়ে দেখতেই পাচ্ছেন, তিলোত্তমার সুরক্ষা, সব তিলোত্তমার সুরক্ষা চাই। শুধু সুরক্ষা নয়, তার সাথে যে তিলোত্তমার সাথে ঘটে গেছে বাজে কিছু, সেই তিলোত্তমার ন্যায় বিচার যাতে পায় তার জন্যই যে জাস্টিসের ডিম্যান্ড উঠেছে, এখন কিন্তু আর ওয়ান্ট নয়, ডিম্যান্ড। ডাক্তারবাবুরা সরাসরি বলছেন এখন আমরা ওয়ান্ট করছি না, আমরা জাস্টিস আমরা ডিম্যান্ড করছি। গড়িয়ার মোড় থেকে যাদবপুর পর্যন্ত এই দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা, দীর্ঘ পাঁচ কিলোমিটার পথ আজকে এই রাত দখলের পর দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ অলরেডি এসে জড়ো হয়ে গেছেন গড়িয়ার মোড়ে। যে গড়িয়ার মোড়ে হয়তো আরও যত রাত বাড়বে আরও মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকবে, বাড়তে থাকবে তাদের ডিমান্ড। সমীরদা, আপনি গড়িয়ার মোড়ে আজকে আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে যে এসেছেন, এই যে ওই একটা স্লোগান তো শোনাই যাচ্ছে, এখন we want justice থেকে we demand জাস্টিসের কথা উঠছে।
অতি অবশ্যই, কারণ জাস্টিস নিয়ে যে ছেলে খেলা করছে, হ্যাঁ, দুপক্ষই, সেই জন্য আমরা চাই না, দাবি করছি আমরা, দিতেই হবে। সুতরাং এটার এটার কোনো কিছু নেই। আমাদের গোটা দেশটাকে শেষ করে দিল এরা সমস্ত ক্ষেত্রে, কলেজ, স্কুল, কলেজ, শিক্ষকদের চাকরি, মহিলাদের উপর অত্যাচার, পুরুষদের উপর অত্যাচার, রেশনের রেশনের দুর্নীতি, সমস্ত দিকে এরা শেষ করে দিল। আমরা সাধারণ মানুষ আজকে গোটা বাংলার মানুষ এই জন্য রাস্তায় নেমে গেছেন।
এই যে উত্তাল, এই যে সাধারণ মানুষ, এই যে একদিকে গণ অভ্যুত্থান আমরা বলছি, এই গণ অভ্যুত্থানে অনেক নতুন কিছু উঠে আসে বা পাওয়া যায়, আপনি কি সেরকম আশা কিছু করছেন?
অতি অবশ্যই আশা করছি। বাংলার মানুষ দেখেন, আমার জীবিতকালে আমি এরকম দেখিনি, যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন আমরা দেখিনি। তো এটা বোঝাই যাচ্ছে যে কেউ আর সহ্য করতে পারছে না এই সরকারকে।
অসংখ্য ধন্যবাদ।
সেই জন্য রাস্তা দখল করতে গেলে আমাদের আরো সরে আসতে হবে। সারা রাস্তা জুড়ে দাঁড়িয়ে আমরা মানব তোর পুরুষত্ব অবশ্য যদি থেকে থাকে, কোথায় দিলি জলাঞ্জলি?
দেখতে পাচ্ছেন মানববন্ধন শুরু হয়ে গেছে গড়িয়ার মোড় থেকে একদম যাদবপুর থেকে লম্বাভাবে মানববন্ধনে শুরু হয়েছে। সেই মানববন্ধন মানুষ দুপাশে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। যে মানববন্ধন শুরু হয়েছে গড়িয়া থেকে যাদবপুর, যে আর্টিস্ট ফোরামের উদ্যোগে আজকে যাদের সারা রাস্তা গড়িয়া থেকে যাদবপুর পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তা যে ছবির আয়োজন করেছে, সেই মানববন্ধন শুরু হয়েছে। যতটা ক্যামেরা দেখতে পাচ্ছেন,
স্বপ্ন দিয়ে তৈরি ছিল আমার স্বদেশ, তাকে ঘিরেছিল অফুরান উজ্জ্বল স্মৃতি। স্বপ্নগুলো আধিপত্যের বুকে গলিত হতে হতে হয়ে গেল পোড়া কঙ্কাল, আর স্মৃতিটা যেন স্নানের আগের চুল, এলোমেলো কিছুটা ফ্যাকাশে। জানা ছিল না এ শহরের বুকের মধ্যে একটা গোপন আপাত গেয়ে উঠবে আগুন জ্বালো চলল।
যত রাত বাড়ছে গড়িয়ার মোড়ে যে
প্রচুর প্রচুর লোক চারিদিক দিয়ে ছুটে আসছে, জানতে পারছে চলে আসছে।
এই গড়িয়ার মোড় থেকে যাদবপুর পর্যন্ত যে মানব মানববন্ধনের ডাক দেওয়া হয়েছিল, ধীরে ধীরে তা যাদবপুরের দিকে এগিয়ে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এন্ড্রুজ কলেজের দিকে পৌঁছেছে। সেখানে রাস্তার যে দখল, রাস্তার উপরে যে আজকে আর্টিস্টদের আজকে আঁকা যাদবপুর আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে যে আঁকাইবুকি শুরু হয়েছে, সেটা
যে কবিতা লিখেছিলাম সেটা যে আজকে এত প্রাসঙ্গিক হয়ে যাবে বুঝতে পারিনি। ব্যাপারটা যতই দুঃখের হোক, এই ধর্ষণ এবং ধর্ষক তাদের জন্ম হয়েছিল পাঁচ হাজার বছর আগে। তেমনই একটা কবিতা একটু বলি।
আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে গড়িয়ার মোড় থেকে অ্যান্ড্রুজ কলেজের দিকে, অর্থাৎ যাদবপুরের দিকে এগিয়ে চলেছে এই আঁকার রাস্তা।
আমি এলাম আপনাদের কাছে
আজকে যে রাস্তায় যে রাস্তার রাত দখলের রাস্তা, আজকে শান্তিপূর্ণ সাধারণ মানুষ যারা পারবেন তারাই কিছু না কিছু এঁকে এটা দেখাতে পারেন মানুষকে। এখানে তারা পার্টিসিপেট করার জন্য ডাক দিয়েছেন এবং তারা সাধারণ মানুষ তারা এখানে আঁকছেন এবং ধীরে ধীরে যাদবপুর দিকে এগিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ছবিতে আমি যাদবপুরের দিকে এগিয়ে যাচ্ছি। এখন সাধারণ মানুষ এখানে নিজেদের উৎসাহে যোগদান করছে।
বন্ধুগণ, আপনারা যারা এখানে এসেছেন আপনারা আমাদেরকে যোগদান করুন আর এই রাস্তায় আপনাদের আওয়াজ তুলে ধরুন। ভলেন্টিয়ার যারা এখানে আছে তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা প্লিজ দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজের দিকে এগিয়ে যান এবং এই রাস্তাটাকে ফাঁকা করে দিন যাতে আমরা আঁকতে আঁকতে যেতে পারি।
আবারও আজকে কলকাতার রাজপথে মহিলারা নামবে, মহিলারা শুধু নয়, পুরুষ মহিলা নির্বিশেষে তাদের প্রতিবাদের ভাষা, স্বতঃস্ফূর্ত আন্দোলন, অরাজনৈতিক আন্দোলন। আজকে শিল্পীরা তাদের আঁকার মাধ্যমে ফুটিয়ে তুলবেন।
ভলেন্টিয়ার যারা এখানে আছেন তাদেরকে আমি অনুরোধ করছি, দীনবন্ধু অ্যান্ড্রিউজ কলেজের দিকে আপনারা এগিয়ে যান এবং এই হিউম্যান চেইনটাকে আপনারা একটু প্লিজ বড় করে তুলুন। আপনারা প্লিজ একটু পিছিয়ে যান, আর্টিস্টদেরকে একটু সুযোগ দিন যাতে তারা রাস্তায় নিজেদের আওয়াজ তুলে ধরতে পারে। We want justice! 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 Fight for! Fight for! Fight for!
একেবারে সৃজিতা, দেখো রাজপথেই কিন্তু আজকে ক্যানভাস তৈরি হবে। প্রায় দশ হাজার শিল্পীরা তারা গড়িয়া মোড় থেকে যাদবপুরের এইট বি পর্যন্ত এই পাঁচ কিলোমিটার যে পথ, সেই পথে তারা আঁকতে আঁকতে যাবে।
চিরদিন টানবে পিঠে, চিরদিন রাখবে নিচে, চিরদিন
টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার, এত বিধির বাঁধন কাটবে তুমি, এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে। কারা রইল কপাট, কারা রইল কপাট?
আপনারা দেখতে পাচ্ছেন তিলোত্তমার লাশ, আমি দেখালাম তিলোত্তমার লাশ। সেই তিলোত্তমার লাশে আজকে যে আগুন জ্বালিয়ে দিল। এরে বাবা, এইগুলো সব কোথায় দিয়ে
এটা কি হচ্ছে? এগুলো কে তুললো?
আরে ভাই, সব ঢুকে পড়লে এরকম করে কি করে হবে? আমরা কাজ এগোতে পারছি না, এটা পারবে না, কে যা পাচ্ছে।
দাদা এগুলো এইটা একটু ছেড়ে দিন তো দাদা, ছেড়ে দিন।
এটা উপর পার দেবে না, তাহলে কি করে হবে?
এটার উপর এটা ছেড়ে দিন তো দাদা, কে আছে এটা পা দিয়ে ছেড়ে দিন এটা।
অত্যাচার চালানো হয় এবং তারপরে